আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হরিপুর ব্রিজ। তো আমি হরিপুরের দিকে রয়েছি, তো কুষ্টিয়ার দিকে নিয়ে যাব ক্যামেরাটা। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি হরিপুর ব্রিজের দিকে রয়েছি, এই মাথার দিকে। তো আমি ব্রিজের সামনের দিকে পাঠাবো, তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, তো আমি স্টার্ট করে দিলাম। এইভাবে আমরা কিন্তু সামনের দিকে আগাবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামনের দিকে আগাচ্ছি। এ হচ্ছে হরিপুর ব্রিজ, কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। রাতের বেলার ভিউ কেমন লাগে আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি রাতের ড্রোনটা উড়াচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় অনেক দূরে কিন্তু চলে গেছি, প্রায় নদীর মাঝখানে চলে এসেছি, দেখতেই পারছেন। রাতের ভিউ তো দেখানো হয় নাই, তো মন করলাম যে আপনাদেরকে একটু রাতের ভিউ দেখাবো। দিনের বেলা তো সচরাচর সবাই দেখায় রাতের ভিউ, হ্যাঁ দিনের ভিউ, তো আমি রাতের ভিউটা দেখাচ্ছি। দেখেন অলরেডি কিন্তু নদী পার হয়ে গেছে। আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু মোড় ধরবো। অলরেডি কিন্তু আমরা ছয় রাস্তার মোড়ের দিকে যাচ্ছি। কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এই হচ্ছে ছয় রাস্তার মোড়, আপনাদেরকে একটু দেখাই আমি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছয় রাস্তার মোড় চলে এসেছি। আমি এখান থেকে আপনাদেরকে ক্যামেরা একটু নিচ করে আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে ছয় রাস্তার মোড়, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। কিন্তু আমরা এখন হচ্ছে আস্তে আস্তে থানার মোড়ের দিকে যাব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমরা কিন্তু আস্তে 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 করে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। অনেক সুন্দর লাগছে দেখতে। আমরা ব্যস্ততম শহরের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কিন্তু থানার মোড়, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে থানার মোড়। কেমন লাগছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। আমরা থানার মোড় দেখালাম আপনাদেরকে, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে থানার মোড়টা দেখাই। রাতে কিন্তু অসাধারণ লাগে দেখতে, দারুণ দারুণ দারুণ। একটু গেমবলটা উঁচু করে দেখায় শহরটা, অসাধারণ লাগছে। আমরা কিন্তু এবারটা থানার মোড় থেকে আমরা চলে যাব।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।